একজন পুরুষের রোজগারের উপর পর্যায়ক্রমে কার হক বেশি স্ত্রী সন্তানের নাকি মা বাবা ভাই বোনের দেখুন মা বাবার সাথে কারোর কোনো তুলনা চলে না হক আদায় করার ক্ষেত্রে হক আদায় মানে শুধু টাকা পয়সা খরচ করা না আল্লাহ এবং তার রসুল সাল্লামের পর সর্বোচ্চ শ্রদ্ধা পাওয়ার হকদার সর্বোচ্চ ভালোবাসার হকদার কে মা এবং বাবা মা বাবার চাইতে বেশি ভালোবাসা পাওয়ার হকদার পৃথিবীতে আর কেউ শ্রদ্ধার হকদার আর কেউ কিন্তু অর্থ ব্যয় করার ব্যাপারটা একটু ভিন্ন স্ত্রী যদি থাকে তাহলে প্রত্যেক স্বামীর উপরে কর্তব্য তার স্ত্রীর ভরণপোষণে ব্যবস্থা করা মা বাবার যদি টাকা পয়সার অভাব না থাকে নিজেদের যা চেষ্টা তারা যদি চলতে পারেন তাহলে শরীয়ত সন্তানের উপরে সন্তানের বাবা মার ভরণপোষণ দেওয়াটাকে ফরজ করেনি কথা কি বুঝতে পারছেন কিন্তু মা বাবার প্রতি শ্রদ্ধা দেখানো তাদের জন্য নফল হিসাবেও খরচ করা এটা মৃত্যুর করি করতে হবে আজীবন করতে হবে মৃত্যুর করতে হবে স্ত্রীর সাথে তো যতদিন বৈবাহিক সম্পর্ক থাকে ততদিন বৈবাহিক সম্পর্ক না থাকলে তখন আর তার ভরণ পোষণ আবশ্যক হবে না অথবা এটা দেখে কেউ আবার এটা মনে করেন না যে ইসলাম কি মা বাবার উপর স্ত্রীকে অগ্রাধিকার দিয়েছে কিনা মোটেই না কিন্তু খরচের যদি ব্যাপার হয় স্ত্রী অন্যের ঘর থেকে এসছে আপনার ঘরে অতএব তার সম্পূর্ণ দায় দায়িত্ব আপনার আপনি তার ভরণপোষণের ব্যবস্থা করে দিবেন বিধায় মা বাবা তাদের জন্য খরচ করবেন যদি তাদের টান থাকে যা আছে তাদের না হয় তখন আপনার উপরে কর্তব্য হবে তাদের জন্য খরচ করা আপনি দশ হাজার টাকা ইনকাম করেছেন মা বাবার কোনো ইনকাম সোর্স নাই আপনি না দিলে তারা আর খেতে পাবে না অন্য কোনো সন্তান নাই বা তারা দেয় না তখন আপনি স্ত্রীর জন্য যদি পাঁচ খরচ করেন মা বাবার জন্য আপনাকে পাঁচ হাজার খরচ করতে পাঁচ হাজারই খরচ করতে কোনো কথা নাই তাদের ভরণ ব্যবস্থা করতে হবে কথা কি বুঝতে পারছেন তাহলে তাদের না থাকলে তখন আবশ্যক হবে আর স্ত্রী থাকুক আর না থাকুক সর্বাবস্থা স্ত্রীর স্বামীর উপরে বিবাহের সময় বরপক্ষ কর্তৃক কোন পক্ষের উপর অতিরিক্ত বরযাত্রী ও অনুষ্ঠানের চাপ কতটুকু যুক্তিসঙ্গত এ বিষয়ে আমার এর আগে বহুবার প্রশ্ন উত্তর দেওয়া হয়েছে কথা বলা হয়েছে দেখুন এটাকে আমি নাম দিয়েছি বদযাত্রী আপনারা যেটা বলেন বরযাত্রী এটাকে আমি বলি বদযাত্রী আমার এক খালাতো ভাইয়ের বিয়েতে আমাকে বলা হলো যে তোমার দাওয়াত তাই বললাম কি বদযাত্রী হিসাবে না নেক যাত্রী হিসাবে তো বুঝে নাই তারা আমি বললাম কি মেয়ের বাপের বাড়িতে মেয়ের বাড়িতে দুইশো পাঁচশো দেড়শো পঞ্চাশ জন পাঁচশো জন লোক যায় খাবেন চুক্তি করে এটা ঠিক করছেন তো হাব্বা বুঝলাম হ্যাঁ সেটাই তাই বললাম আমি বদযাত্রী যাই না বদযাত্রীতে আমি যাব না আমাদের সমাজে কত লজ্জাজনক একটা কালচার এটা যুবকদেরকে এটার বিরুদ্ধে সংগ্রাম করতে হবে যে আমরা বদ যাত্রীর এই প্রথাকে দেশ থেকে ধুয়ে মুসিবিদা করবো ইনশাল্লাহ একটা মেয়েকে একজন বাবা একজন মা জন্ম থেকে ছোট থেকে বড় করে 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 তাকে বড় করতে অল্প স্বল্প টাকা খরচ হয় কত টাকা খরচ হয় শুধু টাকা খরচ রাতকে রাত ঘুম কাটাতে হয় মারতে হয় ঘুম বাদ দিতে হয় অনেক কষ্ট করে মেয়েটাকে বড় করছে মেয়েটাকে এডুকেটেড করছে মেয়েটাকে শিক্ষিত করছে মেয়েটাকে চিকিৎসা দিয়ে তাকে সুস্থ সবল রাখতে উদ্যোগ নিয়েছে এবং সব ব্যবস্থা করেছে রেডি হওয়ার পর আপনি আবার রেডিমেড বউটা আস্তে করে বাড়িতে নিয়ে চলে যাচ্ছেন কি বলেন উচিত তো হলো শ্বশুর মেয়াকে বলা আব্বাজি আপনারা মেয়ে জন্ম থেকে এই পর্যন্ত ওষুধ খরচ কত খরচ করছেন স্কুল কলেজে খরচ কত গেছে তার জামা কাপড় খরচ কত গেছে সব মিলে একটা আনুমানিক ফিগার বলতে পারবেন না আমাকে একটু বলেন কত হইতে পারে কারণ পড়ালেখা করেছেন আপনি ওইটা সুফল ভোগ করবে এখন স্বামী ছেলে মেয়ে পড়াবে সুস্থ সবল রাখার জন্য ট্রিটমেন্ট খাওয়া দাওয়া সবকিছুর ব্যবস্থা করেছে বাপমা আর এখন সুস্থ সবল হয়ে বিয়ের পরে সার্ভিস দিবে কোথায় তাহলে এখন এই জামায়ের তো উচিত শ্বশুরকে বলা আব্বাজি এই পর্যন্ত যত খরচ হয়েছে একটু বলেন আমি হিসেব করে এগুলো সব আপনাকে দিতে চাই আর যদি না দিতে পারি তো ওই যে মূসা আলিসালাম যেরকম সয়েব আলাদামের বাড়িতে দশ বছর কাজ করে মহরের টাকা পরিশোধ করছেন এই জামা রশিদ দশ বছর না এখন বিশ বছর থাকা কারণ সে যুগে ছেলে মেয়ে মানুষ করতে যত কষ্ট হতো এখন তার চাইতে বেশি বেহায়ার স্বামীটা শ্বশুরের টাকা দেওয়া তো দূর কথা উল্টা যায় আর তার কাছ থেকে যৌতুক আদায় করে আর এই বরযাত্রার যে যৌতুক এটাকে মানুষ যৌতুক মনে করে না এটাকে আমি যৌতুক এই জন্য বলছি যে আমাদের সমাজে সাধারণত বিয়ের অনুষ্ঠানকে কেন্দ্র করে কি হয় আপনারা বলেন দর কষাকষি হয় না দর খুশি হয় আমাদের কতজন আসবে আপনাদের ব্যয়সাপ তো বলে যে আমাদের লোক বেশি নাই দুশো লোক যাবে বলে ব্যায়সাপ একটু কমানো যায় না আমাদের তো সে এত বড় কমিউনিটি সেন্টার নাই দেড়শো জন করেন না ভাই তাহলে মাঝামাঝি থাকে একশো আশি ছি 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 ভিক্ষার থালা নিয়ে রাস্তায় বসেন খানার যদি এত অভাব হয় একবেলা বেলা যদি এত অভাব হয় তো ভিক্ষা করেন এই চাঁদাবাজি করার চাইতে অনেক ভালো এটা তো চাঁদাবাজি বিয়ের অনুষ্ঠানে আরেকটা হয় বড় ডাকাতি সেটা হলো চেয়ার টেবিল নিয়ে খাতা কলম নিয়ে উপহার নেওয়া আসেনি এলাকাতে ডাকাত আর এদের সাথে পার্থক্য হলো ডাকাত একটা পিস্তল বা ছুরি নিয়ে ডাকাতি করে এরা খাতা কলম আর টেবিল চেয়ার নিয়ে ডাকাতি করে হোটেলে খাইলেও তো মানুষ হোটেলে খাইলেও তো মানুষ অনেক হোটেলে খাওয়া দাওয়া শেষে যাওয়ার সময় এবার বলে কত হয়েছে এত হয়েছে আর এখানে আগে ঢুকার সময় কি আনছেন দিয়ে তারপর ছি যদি আপনি বলেন এটা উপহার হাদিয়া তো চাঁদাবাজি কোনটা হবে উপহার হাদিয়া কি এভাবে একদম গেইটে আপনি খাতা কলম নিয়ে একজন একজন করে জমা নিয়ে নিয়ে তারপর ঢুকাবেন বহু মানুষ আছে বিয়ের দাওয়াত দাওয়াত পাইলে মনে কষ্ট পায় না কারণ খাবে না এক হাজার টাকা নিয়ে যেতে হবে পাঁচ হাজার টাকার হাদিয়া এই অনাচারগুলো আমাদের বন্ধ করতে হবে হ্যাঁ কোনো মেয়ের বাবা বেশিরভাগ মেয়ে বাবাই কিছু মেহমানদারি তো করতেই পারেন আসেন না তিনি যদি আল্লাহ তাকে এত দিয়েছেন যে আপনার ছেলে পক্ষে দশজন বিশ জন পঞ্চাশ জন মেহমান তার কাছে কোনো ব্যাপার না তিনি বরং খুশি থেকে জোর করে যে মেয়েকে বিদে দিবেন কিছু মেহমান এনে খাওয়াবেন সেটা কিন্তু এর আওতায় নাই আমি বলছি চুক্তি করে যে দুইশো দেড়শো আড়াইশো তিনশো পাঁচশো মানুষ খাওয়ায় সবচেয়ে বড় কথা হলো আমার আব্বাজান রহমতুল্লাহ আলাই বলতেন বিয়ের সময় ব্যয় ব্যয়ের সাথে সম্পর্ক হয়ে যায় পুরো এলাকার মানুষ ডাকায় নিয়ে আপনার চাচার সাথে আত্মীয়তা হয়ে গেছে ওই বেচারার সাথে চাঁদাবাজি করে খাওয়ার ভিতরে কি ফজুলত আছে বলেন কোনো লাভ আছে আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন তো এই বরযাত্রী বিশেষ করে শর্ত দিয়ে আপনার চুক্তি করে বার্গেনিং করে অতিরিক্ত বরযাত্রী যাওয়া এটা জায়েজ ইসলাম বিয়ে উপলক্ষে একটা খাওয়ার কথা বলছে তার নাম ওয়লিমা আর সে খাওয়ারটা আয়োজন করবে কে ছেলে পক্ষ এটা মেয়ে পক্ষ আয়োজন করবে না আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন যুবকরা বরযাত্রী মুক্ত বিয়ে করবেন তো ইনশাল্লাহ যৌতুক মুক্ত বিয়ে করবেন তো ইনশাল্লাহ অনেক সুশীলরা এদেশে আলেমদের অবদান খুঁজে পায় না আমি বলি এই দেশ থেকে যৌতুকের নাম নিশানা ধুইয়ে মুছে সমাজ থেকে বিদায় করার মূল অবদান এদেশে আলেম ওলামাদের যৌচকের এই বিষাক্ত ছবল থেকে এই দেশ থেকে মুক্ত করেছে সবচেয়ে বেশি কারা ওলামা একরাম জিন চালান ভারণ দিয়ে বা জিনের সাহায্য নিয়ে বিভিন্ন কবিরাজ অনেক মসজিদের ইমাম সাহেব যে চিকিৎসা করেন সেটা ইসলামের জায়েজ আছে কিনা কালো জাদুতে আক্রান্ত হলে শরীয়ভিত্তিক চিকিৎসার পদ্ধতি কি দয়া করে জানলে উপকৃত হবো দেখুন ব্ল্যাক ম্যাজিক এবং কালো জাদুতে আক্রান্ত হলে তার সবচেয়ে বড় ট্রিটমেন্ট হল সুরায় ফালাক সুরায় নাস। সুরে ফালাক সুরায়নাস স্বয়ং নবী করিম সাল্লা সাল্লামকে লবি দেবনে আসম নামক ইহুদি জাদু করেছিল এবং সেই জাদু থেকে তাকে রক্ষা করবার জন্য আল্লাহ তালা সুরাগুলো রাজিল করেছেন এগুলো পড়ে জাদুগ্রস্ত ব্যক্তিকে ফু দিলে জাদুর যে জিনিসটা সেটাকে উঠিয়ে যদি ধ্বংস করা হয় সাধারণত জাদুগ্রস্ত রুগী ব্ল্যাক ম্যাজিকের রুগী ভালো হয় এছাড়া এ বিষয়ে যারা এক্সপার্ট আছেন যারা রুকিয়া করেন আমি রুকিয়া করি না আমি রাখি না অনেক মানুষ অফিসে রুকিয়ার জন্য আসে আমাদের কাছে আমরা রুকিয়া করি না এবং এটা আমার সাবজেক্টও না যারা রুকিয়া করেন ঝাড়ফুঁক করেন করোনা ডিসের আলোকে মানুষকে ট্রিটমেন্ট দেন আপনারা সে সমস্ত আমাদের কাছে যাবেন তবে জিনকে জিনের সাহায্য নেওয়া ইস্তেয়ান বিল জিন যেটাকে বলা হয় জিন চালান দেওয়া জিনরে দিয়ে বিভিন্ন কাজ করানো এটা বেশিরভাগ ওলামায় ক্রামের মধ্যে জায়েজ নাই এটার জায়েজের একটা সীমা আছে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের দেশে কবিরাজরা সেই সীমা পরিসীমাগুলো লঙ্ঘন করে চলে যায় এই জন্য বিষয়ে আমাদেরকে সতর্ক এবং সাবধান থাকতে হবে জোহর মাগরিব এবং এশান নামাজের পর আলাদা দূরাকাত নফল নামাজ পড়ে প্রতিদিন মৃত আব্বা মা নানা নানি দাদা দাদি অন্যান্যদের জন্য দোয়া করা যাবে কিনা আপনি প্রতিদিন একটা নির্দিষ্ট সময় দুরাকাত করে নফল নামাজ পড়েন এটাকে আপনি সোনা মনে করে করতেছেন না আপনি নিজের জন্য একটা রুটিন বানিয়ে নিয়েছেন এটা জায়েজ রুটিন বানিয়ে নিয়েছে যে আমি প্রতিদিন এই টাইমে দুরাকাত নামাজ পড়ব কিন্তু যদি আপনি এটার প্রচার প্রসার করে এটাকে সুন্নার রূপ দেন তখন সেটা বেদাতে পরিগণিত হতে পারে আপনি নিজের জন্য কেউ ঠিক করেছে যে প্রতিদিন তিনি দশ টাকা করে একটা বাক্সে রেখে এরপর টাকাটা দান করবেন যাই দাস কিন্তু এটাকে যদি তুমি সুন্নত বলেন এটা যদি আপনি প্রতিষ্ঠিত করেন এটাকে যদি আপনি এমনভাবে প্রতিষ্ঠিত করেন যে এটাকে মানুষ ইসলাম মনে করা শুরু করে কোনো দেশের নির্দেশ মনে করা শুরু করে তাহলে সেটা নিষিদ্ধের পর্যায় পর্যায়ে পড়বে প্রাপ্তবয়স্ক যুবকদের বিবাহ সম্পর্কে কিছু বলেন যাদের বাসা থেকে বিবাহ দিতে দেরি করছে কর্মের জন্য সব জায়গায় এ ধরনের প্রশ্ন যুবকরা ঢুকায় দেন যে যুবক লিখছেন কর্মের জন্য বাসা বিয়ে দিচ্ছে না আপনি মনে করছেন আপনার পক্ষে আমি ওকালতি করব। আপনি কাজ যখন করেন না শরীর তো আপনাকে বিয়ে করতে বলে না আপনি যখন বেকার নিষ্কর্ম অকর্মণ্য তো আপনার তো রোজা রাখা উচিত নবী করিম সাল্লাল্লাহু বলেছেন মান বা তা ফালিয়াতাজাওজ ওয়া মান লাম ইস্তাতা ফعليه বিল সুম فانه له وجা চরিত্র রক্ষা এটা গুরুত্বপূর্ণ এটা মূল বিষয় চরিত্র রক্ষার জন্য বিয়ে করবে এটাই হলো মূল বিয়ে করার সামর্থ্য নাই তাহলে রোজা রাখবে এখন সামর্থ্যের ডেফিনিশন কি সংজ্ঞাটা কি এটা একটা জটিল বিষয় বেশিরভাগ চাচা চাচিরা মুরব্বীরা তারা মনে করেন সামর্থ্য মানে হলো লাখ লাখ টাকা কামাবে গাড়ি বাড়ি হবে সরকারি চাকরি হবে এরপরে বলা যাবে যে তার নিজের পায়ে নিজে দাঁড়াইছে ছেলে এখন কার পায়ে দাঁড়াইছে তাহলে দেখুন সামর্থ্যের সংজ্ঞা হলো স্ত্রীকে কোনো মতে মহর দিয়ে ডাল ভাতের জোগাড় করতে পারলেই তাকে সামর্থ্যবান ধরা হবে আজকে যে সভাপতি সাহেব বাসায় দাওয়াত খেয়ে আসলাম এখানে আসা দিয়ে ওনার ছেলেটা কানে কানে বাচ্চা ছেলে আমার ছেলের বয়সই অলমোস্ট কানে কানে এসে আমাকে বলল। হুজুর উনি আমার শ্বশুর তার শ্বশুর আসছে পাশ দিয়ে তো আমি বুঝলাম যে বেটা বিয়ে করছে এটা জাহির করছে বেচারা আমার সাল্লা ভাল লাগলো তো বললো যে আব্বা আপনার কথা শুনে আমাদের আমরা তাড়াতাড়ি বিয়ে করেছি কিন্তু আমি ঢাকায় এক হোটেলে উদ্বোধনে গেছি পল্টনে তো এক ছেলে তার বাপের হাত ধরে নিয়ে আসছে আমার কাছে আইনা বলতেছে হুজুর আপনি তো বিভিন্ন জায়গায় তাড়াতাড়ি বিয়ের কথা বলেন যে আমার আব্বা বহুদিন বলছি সে আমার কথা কোনো পাত্তাই দেয় না আপনি এবার তাকে হাততে তাঁতি ধরেন আমি তো বেকুব হয়ে গেলাম যারা এরকম এরকম দৃশ্যের তো আশা করিনি তো যারা যুবক যারা বিয়ে করার জন্য চেষ্টা করছেন মা বাপকে বোঝাতে পারছেন না আপনাদের কাজ হলো হালাল উপার্জনের জন্য বেরিয়ে যাওয়া সিরিয়াসনেসের সাথে এবং কাজ শুরু করে দেওয়া বসে বসে নিজে বাপের হোটেলে খান আবার বিয়ে করে বউ একটা না বলবেন এটাও বাপে ভালো এটা তো যুক্তি হতে পারে না কথা কি বুঝতে পারছেন আর যারা মুরব্বিরা আছেন আপনারা এবার কান খাড়া করে শুনেন আপনাদের কর্তব্যের অংশ আলাইহি বিশালাম বলেছেন তোমাদের ছেলে মেয়েকে যখন উপযুক্ত পাত্র পাত্রী পেয়ে যাবে তখন আর দেরি করবে না বিয়ের দিতে যদি দেরি করো তাহলে এই পৃথিবীতে ফিতনা ফাসাদ ছড়িয়ে পড়বে যেই পরিমাণ ব্যবিচার এখন হয় আমি যুবকদের সাথে মিশে আমার যে উপলব্ধি হয়েছে সেটা হলো এই সমাজে এমন যুবক হাতে গোনা শতকরা কয়েকজন পাওয়া যাবে কিনা সন্দেহ যেই যুবক বুক টান করে বলতে পারবে যে এই বয়সে আমার এখনো চরিত্রে কোনো কালিমা লাগে নেই এরকম বলা বাপের বেটার মতো বলনেওয়ালা যুবক এই সমাজে খুব কোথায় চলে যাচ্ছে যে সমস্ত মুরব্বীরা নিজেরা বিয়ে করছেন চোদ্দ বছর পনেরো বছর বয়সে আছে না অনেক চাচারা মহিলারা বিশেষ করে চোদ্দ পনেরো বছর বয়সে বিয়ে হতো আর পুরুষ বিশ বছর পঁচিশ বছর বিশ বছর ভিতরে ম্যাক্সিমাম বিয়ে হয়েছে এখানে অনেক মুরব্বীরা আছে এখন আমি বলতে চাই আপনাদের আমলে বিয়েটা এত তাড়াতাড়ি না করলেও চলতো তখন ফেসবুক ছিল না ইউটিউব এখন যুবক কোলাপান যে সমস্যার মুখোমুখি এখন তাদেরকে আগে ভাগে যদি বিয়ে না দেন ভালো করে শুনে রাখেন আমার উস্তাজরা আছেন এখানে ওলামায়করা মাচ্ছেন হুজুররা ভুল হলে বলবেন আপনার গাফিলতির কারণে আপনার ঘড়িমসির কারণে আপনার সন্তান যদি চরিত্রহীন হয় তলে তলে গুনাহে লিপ্ত হয় তো আপনি তাহাজ্জুদ পড়েও বাঁচতে পারবেন না সন্তানের গুনাহের বোঝা আপনাকেও বহন করতে হবে কেমন আল্লাহ অভিভাবকদেরকে বোঝার তৌফিক দান করো আর যুবকদেরকে আল্লাহ তালা কর্মমুখী হওয়ার তৌফিক দান করো